খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আইপিএল এর শেষ হোম ম্যাচেও রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নিল কলকাতা নাইট রাইডার্স। এবারের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সকে বা মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে দুইয়ে দুই করে প্লে অফ পাকা করল কেকেআর। বারো ম্যাচে আঠেরো পয়েন্ট পেয়ে পৌঁছে গেল শ্রেয়স আয়ারের দল। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে নাইটদের জয় এলো আঠেরো রানে। খেলা শুরুর আগে বৃষ্টির জেরে ষোলো ওভারের ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। টস জিতে ফিল্ডিং নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। কলকাতা নাইট রাইডার্স সাত উইকেট হারিয়ে একশো সাতান্ন রান তোলে। ছটি চার ও দুটি ছয়ের সাহায্যে একুশ বলে সর্বাধিক বিয়াল্লিশ রান করেন ভেঙ্কটেশ আয়ার। চোট সারিয়ে দলে ফিরেই তেইশ বলে তেত্রিশ রান করেন নীতিশ রানা। আন্দ্রে রাসেল খেলেন চোদ্দ বলে করেন চব্বিশ রানের একটা ইনিংস। ওপেনার ফিল সল্ট ছ রান করে আউট হন। গোল্ডেন ডাক নিয়ে ফেরেন সুনীল নারায়ণ। অধিনায়ক শ্রেয়স আয়ারের দশ বলে সাত রানের বেশি করতে পারেননি উনি। রিঙ্কু সিং করেন বারো বলে কুড়ি রান। রমনদীপ সিং আট বলে সতেরো ও মিচেল স্টার্ক দু বলে দুই রান অপরাজিত থাকেন। পীযূষ চাওলা তিন ওভারে আঠাশ রান দিয়ে দুই উইকেট নেন। জসপ্রীত বুমরা দুই উইকেট দখল করেন চার ওভারে উনচল্লিশ রান দিয়ে। নুয়ান তুষারা ও আনশুল কম্বোজ একটি করে উইকেট দখল করেন। মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেনিং জুটি শুরুটা ভালোই করেছিল। ওপেনিং জুটি ভাঙে ছ দশমিক পাঁচ ওভারে পঁয়ষট্টি রানে। পাঁচটি চার ও দুটি ছয়ের সাহায্যে বাইশ বলে চল্লিশ রান করেন ঈশান কিষান। কেকেআরকে ম্যাচে ফেরান সুনীল নারায়ণ ও বরুণ চক্রবর্তী। রোহিত শর্মা চব্বিশ বলে উনিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। ঈশানকে নারিন এবং রোহিতকে বরুণ আউট করেন। বিপজ্জনক সূর্যকুমার যাদবের উইকেটটি তুলে নেন আন্দ্রে রাসেল। সূর্য চোদ্দ বলে এগারো রান করেন। হার্দিক প্যাটেল ছ বলে চার রান করে বরুণ চক্রবর্তীর শিকার হন। তিন বলে কোনো রান না করে আন্দ্রে রাসেলের দ্বিতীয় শিকার টিম ডেভিড। নেহাল ওয়াধেরা তিন রান করে রান আউট হন। এরপর নমন ধীর নেমে ঝোড়ো ইনিংস খেলার চেষ্টা করেন এবং শেষ ওভারে মুম্বাইয়ে জিততে দরকার ছিল বাইশ রান এবং ষোলোতম ওভারে প্রথম বলেই নমনকে ফেরান হর্ষিত রানা। নমন ছ বলে সতেরো রান করেন। এই ওভারের তৃতীয় বলেই তিলক বর্মাকে ফেরান হর্ষিত। মুম্বাই ইন্ডিয়ান্স শেষ অবধি আট উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রানে পৌঁছায়। আনশুল কাম্বোজ দুই এবং পীযূষ চাওলা এক রানে অপরাজিত থাকেন। হর্ষিত রানা তিন ওভারে চৌত্রিশ, বরুণ চক্রবর্তী চার ওভারে সতেরো ও আন্দ্রে রাসেল তিন ওভারে চৌত্রিশ রানে দুটি করে উইকেট নেন। চলতি আইপিএলে প্রথম দল হিসাবে শীর্ষ থেকেই প্লে অফ পাকা করল কলকাতা নাইট রাইডার্স। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।